কারো পৌষ মাস, কারো সর্বনাশ। একই দিনে গণমাধ্যমে দুটি খবর এসেছে। একটি হলো মারধর ও হত্যার হুমকির অভিযোগে ব্যবসায়ী নাসির ইউ মাহমুদের করা মামলায় জামিন পেয়েছেন চিত্রনায়িকা Porimoni. অন্যটি পরীর সঙ্গে সম্পর্কের কারণে পুলিশ কর্মকর্তা সাকলায়েনের চাকরি হারানোর খবর। ঢাকা মহানগর পুলিশের গোয়েন্দা বিভাগের সাবেক অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ Golam Saklain, তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানোর প্রাথমিক সিদ্ধান্ত নিয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়। এই বিষয়ে বাংলাদেশ কর্ম কমিশন পিএসসির মতামত চেয়েছে তারা। স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে পিএসসিকে দেয়া চিঠিতে বলা হয়েছে, তদন্তে উঠে এসেছে যে নায়িকা পরীমনির সঙ্গে সাকলায়েনের বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক ছিল। সাকলায়েন পরীমনির বাসায় গিয়ে থাকতেন। এছাড়া স্ত্রীর অবর্তমানে রাজারবাগের সরকারি বাসাতেও পরীমনিকে নিয়ে আসেন ও রাত্রি যাপন করেন সাকলায়েন, যা সরকারি কর্মচারী বিধিমালা ২০১৮ অনুযায়ী অসদাচরণ। এই কারণে সাকলায়েনকে গুরুদণ্ড হিসেবে চাকরি থেকে বাধ্যতামূলক অবসর দেওয়ার সিদ্ধান্ত হয়েছে। পুলিশ অধিদপ্তরের বৈধ আড়িপাতার দায়িত্বে থাকা এলআইসি শাখা থেকে পাওয়া সাকলায়েনের মুঠোফোনের কল রেকর্ড বিশ্লেষণ করে তদন্তকারীরা দেখেছেন যে ২০২১ সালের ৪ জুলাই থেকে পরের এক মাসে সাকলায়েন দিনে ও রাতে নায়িকা পরীমনির বাসায় অবস্থান করেছেন। পরীমনির মুঠোফোনের ফরেনসিক প্রতিবেদন পর্যালোচনা করেও তদন্তকারীরা দেখেছেন পরীমনির সঙ্গে সাকলায়েনের যে কথোপকথন চলত সেটি সাধারণ পরিচিত বা পেশাগত প্রয়োজনে স্থাপিত কোনো সম্পর্ক নয়, বরং প্রেমের সম্পর্ক। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে চিঠিতে বলা হয়েছে, রাজারবাগ মধুমতি পুলিশ অফিসার্স কোয়ার্টার্সে নায়িকা পরীমনির যাতায়াতের সিসিটিভি ফুটেজ রয়েছে। এর ফরেনসিক প্রতিবেদন বিশ্লেষণ ও সাক্ষীদের জবানবন্দি অনুযায়ী প্রতীয়মান হয় যে সাকলায়েন তার স্ত্রী না থাকা অবস্থায় নায়িকা পরীমনিকে তার সরকারি বাসায় নিয়ে যান। সেখানে তারা প্রায় ১৭ ঘণ্টা অবস্থান করেন। সাকলায়েন পুলিশের একজন দায়িত্বশীল কর্মকর্তা হয়ে সরকারি দায়িত্বের বাইরে নায়িকা পরীমনির সঙ্গে অতিমাত্রায় ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপন করেছিলেন বলে উল্লেখ করা হয় স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের চিঠিতে। এতে বলা হয়, সাকলায়েন বিবাহিত ও এক সন্তানের জনক। এরপরও পরীমনির সঙ্গে তার বিবাহ বহির্ভূত অনৈতিক সম্পর্ক স্থাপন ও নিজের সরকারি বাসভবনে স্ত্রীর অবর্তমানে সময় কাটানোর মতো ঘটনা সরকারের ভাবমূর্তি ক্ষুণ্ণ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় বলছে, এই ঘটনায় সাকলায়েনের বিরুদ্ধে বিভাগীয় মামলা হয়েছে। তাকে কারণ দর্শানোর সুযোগও দেয়া হয়েছে। তবে তার জবাব সন্তোষজনক না হওয়ায় বাধ্যতামূলক এই অবসরের সিদ্ধান্ত।
২০২১ সালের ১৪ জুন ঢাকা বোট ক্লাবে ধর্ষণ ও হত্যা চেষ্টার অভিযোগে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদের বিরুদ্ধে মামলা করেছিলেন Porimoni. সেই মামলার তদন্ত তদারক কর্মকর্তা ছিলেন সেই সময়ের ডিবি কর্মকর্তা সাকলায়েন। পরীমনির সঙ্গে সম্পর্কের অভিযোগ ওঠার পর তাকে বদলি করা হয়, গঠন করা হয় তদন্ত কমিটি। সাকলায়েনের বিষয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের এই সিদ্ধান্ত প্রকাশ হওয়ার দিন আরও একটি কারণে সংবাদ শিরোনামে Porimoni. তার বিরুদ্ধে ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ যে মামলা করেছিলেন তাতে জামিন পেয়েছেন তিনি। ঢাকার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক এম সাইফুল ইসলাম মঙ্গলবার পরীমনিকে জামিন দেন। ২০২১ সালের ৬ জুলাই হত্যা চেষ্টা, মারধর, ভাঙচুর ও ভয়ভীতি দেখানোর অভিযোগে আদালতে মামলা করেন ব্যবসায়ী নাসির উদ্দিন মাহমুদ, যার প্রেক্ষিতে পরের মাসেই পরীমনির বনানীর বাসায় অভিযান চালায় র্যাব। পরে তাকে বিদেশি মদসহ গ্রেপ্তার দেখানো হয়। এই মামলায় ৩ দফায় মোট ৭ দিন তাকে রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদ করা হয়। গ্রেপ্তারের ২৭ দিন পর ১ সেপ্টেম্বর Porimoni কারাগার থেকে জামিনে মুক্ত হন। মামলার বাদী নাসির ইউ মাহমুদ ঢাকা বোট ক্লাবের একজন প্রভাবশালী সদস্য। এই ক্লাবের সভাপতি ছিলেন পুলিশের সাবেক আইজিপি বেনজির আহমেদ। দুর্নীতি দমন কমিশন তার এবং তার পরিবারের সম্পদের বিষয়ে তদন্ত শুরু করার পর তিনি দেশ ছেড়ে চলে যান। সেখান থেকে পদত্যাগপত্র পাঠান বেনজির আহমেদ। পরীমনির ঘটনায় আলোচিত ক্লাবটির ওয়েবসাইটে এখনও অবশ্য বেনজির আহমেদকেই সভাপতি হিসেবে দেখানো হচ্ছে।